আই এদিকে আই, আই এদিকে।
হুজুর, হুজুর আমি সত্যি বলছি হুজুর, হুজুর, হুজুর মেয়ে না,
সত্যি করে বল, তুই আমার টাকা কোথায় রাখিস?
আর তখনই ইমাম সাহেবের ছেলে দরজার আড়াল থেকে এই সব কিছু লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। আর অন্যদিকে ওই ছেলেটা বলতে থাকে, হুজুর আমি টাকা চুরি করিনি। কিন্তু হুজুর তো কোনোভাবেই মানতেছিল না, তাকে শুধু পিটিয়ে যাচ্ছিল। আর তখনই হঠাৎ করে ছেলেটা বলে ওঠে, আমি তো টাকা চুরি করিনি, চুরি করেছে আপনার ছেলে।
হ্যাঁ, নিজে চুরি করে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে। এ তুই টাকা চুরি করে আমাকে দোষ দিচ্ছিস।
হুজুরের ছেলে আরো বলে, টাকা তো ও চুরি করেছে, উল্টো আমার উপরে চাপিয়ে দিচ্ছে বাবা। আর ছেলের মুখ থেকে এই সব কথা শুনে হুজুর আরো রেগে যায় এবং ওই ছেলেটাকে আরো বেশি মারতে থাকে। আর এখানে থাকা মাদ্রাসার ছেলেটা হঠাৎ করে হুজুরকে বলে ওঠে।
আমাকে বিনা দোষে মেরেছেন, আমি এক্ষুনি আমার কাকুকে ডেকে নিয়ে আসতেছি।
এর কিছুক্ষণ পরে ছেলেটা তার চাচাকে নিয়ে মাদ্রাসায় চলে যায়। আর মাদ্রাসায় যেতেই লোকটি হুজুরের উদ্দেশ্যে বলতে থাকে।
হুজুর, তুই আমার ভাইস্তের গায়ে হাত দিছিস কে? হ্যাঁ,
তখন হুজুর বলেন, এইটা কি ব্যবহার হলো আমার সাথে? আমি হলাম এই জায়গার শিক্ষক, আমার সাথে তুই তরকারি হরে কথা বলছেন কেন?
তুই কিটা তা আমি পরে চিন্তা করছি, আগে কো আমার ভাইস্তের গায়ে হাত দিছিস কে?
তখন হুজুর বলেন, আপনার ভাতিজা আমার টাকা চুরি করেছে, তার জন্য মেরেছি। তখন লোকটা বলে, আমার ভাতিজা টাকা চুরি করেছে, তাকে দেখেছেন আপনি? তখন ইমাম সাহেব বলেন, না দেখিনি, তবে ছাত্ররা সাক্ষী দিয়েছে।
বা বা বাবা, হাতরা সাক্ষী দিল আর তুই আমার ভাইকে ধরে মারলি, তোর হাত আমি ভেঙে ফেলে দেবো।
এইসব কথা শুনে সাতের জন বলে, ভাইজান কি হয়েছে, আপনি হুজুরের সাথে এমন ব্যবহার করছেন কেন?
কেন? আপনার হাফেজ সাহেব আমার ভাইকে চোর অপবাদ দিয়েছে এবং মেরেছে পর্যন্ত।
তখন লোকটা বলে, এইসব আমি কি শুনছি ইমাম সাহেব?
আমার টাকা চুরি হয়েছে, ছাত্ররা সাক্ষী দিল ও টাকা চুরি করেছে, তাই আমি ওরে মেরেছি।
তখন লোকটা বলেন, ও যে টাকা চুরি করেছে তাকে আপনি দেখেছেন?
না, আমি নিজ চোখে দেখিনি, ছাত্ররা সাক্ষী দিল তাই আমি মারিছি।
এই দেখিস নি তো গায়ে হাত দিছিস কে?
আর ওদের দুইজনের কথা শুনে লোকটি বলে, তোমরা শান্ত হও, মাদ্রাসায় তো সিসিটিভি আছে, আমরা দেখি সিসিটিভির মধ্যে কে টাকা চুরি করেছে হুজুরের থেকে। এরপর তারা চলে যায় সিসি ক্যামেরা দেখার জন্য। আর ওই রুমে যেতেই হুজুরের ছেলে কারেন্টের লাইন অফ করে দেয়।
ইন্নানিল্লাহ, যা
ধুর, কারেন্ট যাওয়ার সময়
এমন সময় কারেন্ট গেল।
কারেন্ট চলে গেল।
টাইমে লোডশেডিং।
আর অন্যদিকে হুজুরের ছেলে বলে, কি যে একটা বিপদে পড়লাম। আর ওইদিকে তারা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা অপেক্ষা করে ফেলেছে, কিন্তু কারেন্ট আসে না।
কাটআউটে কোনো ডিস্টার্ব হলো নাকি? এ হাফেজ সাহেব, আপনি একটু যাই দেখেন তো কাটআউট ঠিক আছে কিনা।
জি জি যাচ্ছি।
আর হুজুর কাটআউটের কাছে যেতেই দেখে তার ছেলে দাঁড়িয়ে আছে। আর চেয়ে দেখে কারেন্টের লাইন অফ করা। তারপর সে কারেন্টের লাইনটা চালু করে দেয়। আর চালু হতেই ওই লোকটা পাঠিয়ে দেয় সিসিটিভি চেক করার জন্য।
চলিয়েছে।
ভাই ওই সিসি ক্যামেরাটা একটু চেক দেন তো, তাড়াতাড়ি চেক দেন।
ঠিক আছে ভাই।
আর হুজুর তার ছেলেকে ধরে ওই সিসিটিভি ক্যামেরার ঘরে নিয়ে যায়। আর সিসিটিভির ক্যামেরা চালু করতে দেখা যায় চুরি করেছে হুজুরের ছেলেই।
আর হাফেজ সাহেব, ওইটা তো আপনার ছেলেই মনে হচ্ছে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই যে টাকা টাকাটা হাতে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেখার পর হুজুরের ছেলে এখান থেকে পালিয়ে যায়। এরপর লোকটা হুজুরকে বলেন,
আপনি যে অন্য ছেলেকে শাসন করছেন, এখন তো আপনার নিজের ছেলে চুরি করেছে।
এরপর এখান থেকে সবাই বাইরে চলে যায়। আর অন্যদিকে ওই লোকটা তো হুজুরকে যেভাবে পারে এইভাবে অপমান করতে থাকে।
ভাই আপনি চুপ করেন, রাগ করা তো সম্পূর্ণ হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা রাগ করো না, রাগ করো না, রাগ করো না।
আর তিনি এইভাবে লোকটাকে বুঝাতে থাকে। আর অন্যদিকে হুজুরকে বলেন,
আপনি যাচাই বাছাই ছাড়া একজন ছাত্রের গায়ে হাত তুলেছেন, এটা মোটেও ঠিক করেননি।
আর অন্যদিকে এই লোকটি হুজুরকে বারবার অপমান করতে থাকে।
ভাই আপনি যার উপর রাগ দেখাচ্ছেন ভুলে যাবেন না, সে কিন্তু আপনার ভাতিজার শিক্ষক। আপনি যেমন আপনার ভাতিজার পিছনে পরিশ্রম করছেন, আর আপনার ভাতিজাকে মানুষ করার জন্য সেও কিন্তু দিনরাত পরিশ্রম করছে।
এরপর লোকটিও বুঝতে পারে তিনি যে বেশি করে ফেলতেছে, যার জন্য সবার কাছে মাপ চাই। আর তখন এই লোকটি দুইজনকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়, ইসলাম সম্পর্কে আরো সত্যতা ভালো জ্ঞান দিয়ে দেয়। আর প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে কি বুঝতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আজকের ভিডিওটির অরিজিনাল ভিডিওটি আমি কমেন্ট বক্সে লিংক দিয়ে দিব, আপনাদের যাদের অরিজিনাল ভিডিওটি দেখার ইচ্ছা তারা কমেন্ট বক্স থেকে দেখে আসতে পারেন। আর আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।